এবার ছাত্রছাত্রীদের জন্য একটি বিশেষ আপডেট এনেছে WhatsApp, Facebook, Messenger. Master class কোথায় যেতে হবে না, ছাত্রছাত্রীরা শিখে যাবেন WhatsApp এবং মেসেঞ্জারে। আমি সাইটে স্ক্রিনশট বা স্ক্রিন ভিডিও লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখেন সবার WhatsApp বা মেসেঞ্জারে এরকম একটি অপশন আসছে, গোল্ড ট্রিক মারা গ্রিন লোগো আসছে। এই লোগোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে সমস্ত কিছু দিয়ে দেবে WhatsApp মেসেঞ্জার। মাস্টার ক্লাস কোনো মাস্টারের সম্ভব নাই যেগুলি কোয়েকশনের আনসার দেওয়া, কিন্তু আপনাকে WhatsApp এ পেয়ে যাবেন। এটা হচ্ছে এআই meta. এআই মেটাতে আপনারা সম্পূর্ণ কিছু পেয়ে যাচ্ছেন। ছাত্রছাত্রীদের জন্য একটা বিশেষ মানে একটি একটা কাজ করছে। তো আপনারা যেতে পারেন এই মেটাতে গিয়ে আপনাদের যেটি কোয়েকশন রয়েছে সেই কোয়েকশন লগে লগে টাইপ করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন আপনাদের আনসার। যে কোনো জটিল কঠিন যেভাবে যেভাবে কোয়েকশন করবেন এইভাবে আপনারা পেয়ে যাবেন। এটি একটি দারুণ ফিউচার আনছে ভবিষ্যৎ প্রজন্ম লাগে। আজকের ভিডিওটি আমি আপনাদেরকে সর্বপ্রথম দিচ্ছি ফেসবুকে। আপনারা ভিডিওটি শেয়ার করে দিন, বেশি বেশি স্টুডেন্টরা জেনে সমাজে কাজে লাগতে পারে ভিডিওটি। সমাজের যাতায়াতে আপনারা ছড়িয়ে দিন এই ভিডিওটি। এই ভিডিওতে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা এই WhatsApp মেটা এআইকে আপনারা ইউজ করতে পারেন। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট মানে কম্পিউটারের সংস্থা বা কম্পিউটারের মাধ্যমে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। তো ভিডিওটি আপনাদেরকে আমি কিছু স্টেপ দেখিয়ে দিই, আমি কিছু কোয়েকশন করব, সেগুলি আনসার রিডাইরেক্ট পেয়ে যাব, আপনারা দেখেন।
তো ভিউয়ার্স, আমি ফার্স্ট অফ অল এসেছি WhatsApp এ। আপনাদেরকে এই ফিউচারটি লঞ্চ করে দিয়েছে এআই meta টুলটি ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এই তিনও ওয়েবসাইটে। ফার্স্ট অফ অল আমি WhatsApp WhatsApp এ চলে আসছি। তারপর এরকম গ্রিন আইকন আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিডিওতে আগেও আপনাদেরকে দেখাচ্ছি এই রেড মার্কের দ্বারাও। এই গ্রিন আইকনে অনেক দিন থেকে আমি দেখছি, তারপর আমি রিচার্জ করে এটা পেলাম যে এটা একটা এআই টুলস। এখানে আপনাদেরকে যেমন আগে আমরা জানতাম গুগলে বা চ্যাট জিপি দু হাজার বাইশে লঞ্চ করে দিয়েছিল, এই চ্যাট জিপির মতন কাজ করবে এই আস্ক meta AI intelligent. দেখেন এখানে আমি একটা কোয়েকশন নর্মাল করব বা একটা মানে ভিডিওর মাধ্যমে এই কোয়েকশনের আনসার পাওয়া যায়। How to create a YouTube channel, মানে আমি কীভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। তো একদম সিম্পল ওয়েতে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দিয়েছে। এর আগে আমি ট্রাই করেছি অনেক মানে বুকস থেকে অনেক কোয়েকশনকে নিয়ে, এই বুকসের অনেক কোয়েকশনের রাইট আনসার সঠিকভাবে দিয়ে ফেলে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আপনারা ইউজ করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য, এবং স্টুডেন্টরা বেসিক্যালি এই এআই টুলসের ফেসিলিটিটি নিতে পারবেন। এখানে অনেক অজানা তথ্য জানতে পারবেন, অনেক আপনার পড়াশোনায় সাহায্য করবে, বেসিক্যালি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টের জন্য। তো আপনারা ভিডিওটি স্টুডেন্টের এবং মানুষের সহজ উপায়ের জন্য সাজেস্ট করতে পারেন শেয়ারের মাধ্যমে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এরকম নোটিফিকেশন হেল্পফুল পেতে চ্যানেলটিকে ফলো করেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।